প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে পরীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখি কোথায় বসে আছে, কি করে, রান্নাঘরেও নাই। দেখি বাইরের দিকে। এই, তুমি এইখানে কি করো?
ইয়েস, আমি হলো কচু নিয়ে আসছি, দেখছো কচু?
কচু?
আর এগুলা, এই কচু কোনোদিন দেখছো তুমি? এগুলা কি কচু জানো?
না, ওগুলো কি কচু? না।
ও, তুমি না জানলে তো আমার বন্ধুরাও জানবে না।
বলো কি কচু?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি ভালো আছি। তো আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। পুরোটা ভিডিও সবাইকে দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আজকের ভিডিওটা আমি শুরু করতেছি কচু দিয়ে। আর এগুলা কি কচু কেউই হয়তো বা জানেন না, আজকে আপনাদের বলে দেব এগুলা কি কচু। তো এগুলার নাম নাকি সাহেবি কচু। আমিও আগে কখনো দেখিনি, আব্বু নিয়ে আসছে বাজার থেকে, তখনই আমি দেখলাম। তো আব্বু নিয়ে এসেই আমার হাতে দিয়েছে আর আমি এইখানে নিয়ে আসলাম। তো এই যে দেখেন কচুর কালারটা একটু দেখাও। এই যে দেখেন কচুর কালারটা একদম গোলাপি, অন্যরকম একটা কচু। আর দেখেন সাইজে কত মোটা। তো এই কচুটা অনেক দামি কচু এবং খুব সুস্বাদু। আর এই কচু খাইলে কিন্তু গলা চুলকায় না। এর যে গোড়াটা আছে ওই গোড়াটা দিয়ে কিন্তু মাংস দিয়ে রান্না করে খাইতে অনেক মজা। আর ওই গোড়াটা হলো একদম গোলাপি কালার। ওই গোড়াটা একদিন আব্বু নিয়ে আসছিল, এর নাম তো সাহেবি কচু। তখন আইসা বলছিল যে আমি তোমার জন্য সাহেবি কচু নিয়ে আসছি। তখন আমরা রান্না করে খাইছিলাম, অনেক মজা ছিল। তো এই মাথা মানে গোড়ার পর এই জিনিসটা হলো আজকেই প্রথম আনছে, আমি আজকেই প্রথম দেখলাম। তো এটাও আজকে আমি মাছ দিয়ে রান্না করব। পুরোটা ভিডিও দেখবেন অবশ্যই। বন্ধুরা, এই যে দেখেন কচু আমি নিয়ে নিলাম। দেখেন কত সুন্দর কচুটা। বিসমিল্লাহ, জীবনে ফার্স্ট একদম সাহেবি কচু কাটতেছি। কিভাবে যে কাটবো বুঝতে পারতেছি না, বেশি ফেলানো যাবে না, খুব দামি কচু তো এজন্য। এর কি সোলা ফেলায়
জানি না।
এইভাবে? আম্মু কই? চাষ অনেক শক্ত।
দেখছো কলা গাছের মতন, কলা গাছের মতো আঁশ। তো বন্ধুরা এই যে দেখেন আঁশগুলো ফেলে নিচ্ছি, আঁশগুলো কত মোটা। আর এটাকে আমি এই যে এইভাবে কেটে তারপর হলো তিন ভাগ করে নিব, যেহেতু মাছ দিয়ে রান্না করব। এই যে দেখেন কচুগুলা কাটার পর এরকম দেখতে হয়েছে। এই তো বন্ধুরা দেখেন আমি হলো রান্না বসাই দিছি, আর এই যে মশলা কষাই নিতেছি, কচু রান্নার মশলা। আর এই সেই কচু, এখন হলো কচু দিয়ে দিব। দেখেন সবগুলো কচু দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা এই যে দেখেন সেই কচু তরকারি, পাঙ্গাস মাছ দিয়ে হলো কচু রান্না করছিলাম। আমার হলো দেখাইতে মনে ছিল না, ভুলে গিয়েছিলাম, তো এজন্য ভুলে না, আজকে অনেক বাজার করে নিয়ে আসছে তো তো এই জন্য হলো ওইগুলা নিয়ে ব্যস্ত ছিলাম। আব্বু হলো আজকে মাছ মুরগি আনছে, আর আমাদের পুকুর থেকেও মাছ ধরা হয়েছে, তেলাপিয়া মাছ আর হলো কি ফলি মাছ। ওইগুলা কাটতে কাটতে অনেক লেট হয়ে গেছে, এজন্য আর তরকারিটা দেখাইতে পারিনি। তো তরকারিটা অনেক মজা ছিল, সাহিবি কচু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করেছিলাম, খুব মজাদার। এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আপনারা চাইলেও সাহিবি কচু কিনে এভাবে মাছ দিয়ে রান্না করে খাইবেন, দেখবেন অনেক মজা। বন্ধুরা এই যে দেখেন আমের জুস, আম, আপেল আর দুধ দিয়ে হলো জুস বানানো হয়েছে। আমার হাজব্যান্ড বানাইছে আর আমি খাবো। এটা অনেক মজা। বন্ধুরা দেখেন আকাশের অবস্থা কত খারাপ, সারা রাত বৃষ্টি হয়েছে আর এখন দুপুর 1টা বাজে, এই পর্যন্ত শুধু বৃষ্টিই আসছে। বৃষ্টিতে পুরো আমাদের পুকুর ভরে গেছে, আর পুকুর ভরার কারণে অনেক পানির কারণে মাছ সব লাফালাফি করতেছিল, অনেক মাছ লাফালাফি করতেছিল। তখন হলো জাল পেতে, মানে জাল দিয়ে যাকে যাকে মাছ ধরা হয়েছে। তো আপনাদের দেখানোর জন্য আমি চলে আসছি। এই যে দেখেন মাছগুলো নিয়ে আসা হয়েছে, এই যে দেখেন মাশাল্লাহ অনেক মাছ। এই যে দেখেন এক একটা পুঁটির সাইজ দেখেন, আরও আছে পুঁটি। আর এই যে দেখেন একটা শোল মাছের বাচ্চাও পাইছে। এই যে দেখেন দুইটা পুঁটি আপনাদের দেখাই কত সুন্দর। আর এই যে এইখানে আরো কেটে রাখছে, এই যে দেখেন, এই চারটা পুঁটি হইলে আর কি লাগে বলেন তো বন্ধুরা। আর এইখানে যে ছোট ছোট মলাই মাছ আছে, পুঁটি মাছ আছে, আর সবগুলো পুঁটির মধ্যেই ডিম আছে, ডিমওয়ালা পুঁটি মাছ এই দিনে খাইতে অনেক মজা। এই যে দেখেন, এগুলো হলো মলাই মাছ। তো আমি মাছগুলো কাটতে থাকি। এই যে একটা মাছ নিয়ে নিলাম কাটার জন্য। এই মাছগুলো কেটে এখনই রান্না করে খাবো তাজা তাজা, এই জন্য তাড়াতাড়ি কাটার জন্য বসে পড়লাম। মাছগুলো দেখে আমার খুব আনন্দ লাগতেছে খাওয়ার চাইতে। এত সুন্দর মাছ যে এখন পাবো মানে কল্পনার বাহিরে, অনেক ভালো লাগতেছে বন্ধুরা। দেখেন কত সুন্দর বড় বড় সাইজের পুঁটি মাছ, একদম সরপুঁটি সাইজের হয়ে গেছে পুঁটিগুলা, এত বড় বড়। তো বন্ধুরা, আমি সবগুলো মাছ এখন কেটে নেই, পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে, ভাবছিলাম যে একটু বাহিরে যাব, আপনাদের সাথে কিছু শেয়ার টেয়ার করব, কিন্তু বাইরে যাওয়ার আর উপায় নাই, অনেক বৃষ্টি। যাই হোক, বৃষ্টিতে আজকে আর বাইরে যাব না। তো ভিডিওটি আজকে আর বড় করব না। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।